গম, এই গমের রুটি একসময় গ্রামের মানুষের ক্ষুধা নিবারণের একমাত্র মাধ্যম ছিল। গ্রামের মানুষ যেখানে ক্ষুধা নিবারণের জন্য তিনবেলা পেট ভরে ভাত পায় না, সেখানে এই গম চাষ করে চাষিরা ক্ষুধা নিবারণের একটা ব্যবস্থা করত। বেশি দিন আগের কথা নয়, আমার বয়স যখন আট থেকে দশ বছর এরকমই হবে, তখন আমাদের গ্রামের অনেক লোক না খেয়ে জীবনযাপন করত। একবেলা ভাত খেত আর দুবেলা রুটি খেত। কোনো কোনো পরিবার আবার একবেলা না খেয়েও থাকতো। আবার কোনো কোনো পরিবার একটু পান্তা ভাতের মধ্যে প্লেট ভরে পানি নিত, তাতে থাকতো দু এক মুঠো ভাত আর প্লেট ভরে পানি। এভাবেই হয়তো চলতো সারা দিন তাদের। দু একবেলা আবার মুড়িও খেয়ে থাকতো। কিন্তু এখন আধুনিক প্রযুক্তি আসায় গ্রামের চাষাবাদের উন্নতি হয়েছে, গ্রামের মানুষেরও উন্নতি হয়েছে। এখন আর গ্রামের মানুষ না খেয়ে থাকার কারণে কিন্তু এই গমের রুটি আর খায় না। এখন গ্রামের মানুষেরা শখ করে সকালের নাস্তা হিসাবে গমের রুটি খায়। আর এই গমের কথা বলছেন, এখন তো এটা বড়লোকের খাবার হিসাবে ব্যবহার করা হয়। এখন কিন্তু ক্ষুধা নিবারণের জন্য এখন এই গমের রুটি আর কেউ খায় না। এখন এই রুটি যেহেতু আর গরিবের খাবার নেই, সেহেতু আমাদের গ্রামে কিন্তু এখন বেশি একটা গম চাষ করা হয় না। তো যাই হোক, গরিবের খাবার হোক আর বড়লোকের খাবার হোক সেটা বড় কথা নয়। এই গমের আটার রুটিতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। এটা হজম শক্তি বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ভিটামিন ও খনিজের উৎস হিসাবেও ভীষণ কাজ করে, কোলেস্টেরল কম করে, প্রোটিনের ভালো উৎস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ফাইবারের ভালো উৎস, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গায়ের রং ফর্সা করতেও কিন্তু এটা ভীষণভাবে কাজ করে, রুচি বৃদ্ধি করে, শরীরে প্রচুর পরিমাণ শক্তি যোগায়। যার কারণে আপনারা সকালে হোক আর রাতের হোক খাদ্য তালিকায় যদি রুটি রাখতে চান, তাহলে অবশ্যই অন্য রুটি বাদ দিয়ে অবশ্যই গমের আটার রুটি খাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পল্লী গ্রামের বউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটাটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।